নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, শাবান হচ্ছে আমার মাস, রমজান হচ্ছে আল্লাহর মাস। এই শাবান মাসের সাতটা আমল। এক নম্বর আমল শাবানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরজ নামাজের পরে ফরজ নামাজের পরে নফল ইবাদত খুব বেশি করতেন। এক নাম্বার, ফরজ নামাজের পরে নফল ইবাদত খুব বেশি করতেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সহজ করছেন। কি সহজ? নবী বলেন, নফলের মধ্যে সবচাইতে উত্তম ভালো উত্তম হচ্ছে নামাজ, মানে নফল নামাজ। তাসবিহ আছে, জিকির আছে, তিলাওয়াতের কোরআন আছে, নফল সবচাইতে উত্তম নফল হচ্ছে নামাজ। নবী বলেন, ইস্তাকিমু ওয়ালান তুহসু ওয়ালামু আন্না খায়রাল আমালিকুমুস সালাহ। নফলের মধ্যে যত নফল আছে তার মধ্যে উত্তম নফল হচ্ছে নামাজ পড়া। উত্তম নফল হচ্ছে নামাজ পড়া। এর কারণও আছে। কারণ হচ্ছে নামাজের মধ্যে আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদা দেওয়া হয়। আল্লাহ চায় যে বান্দা আমার আমার কুদরতি পায়ের মধ্যে সিজদা দিক, আমি আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করি। এ হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার, এই শাবান মাসের মধ্যে নফল রোজা রাখা, নফল রোজা রাখা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মাং শাআ সামাহু ওয়া মান শাআ তারাকাহু। তোমাদের ইচ্ছা হইলে তোমরা রোজা রাখতে পারো, আর ইচ্ছা না হইলে তোমরা রোজা ছাড়তে পারো। তবে মনে রাখবা, মনে রাখবা, ইচ্ছা হইলে রোজা ছাড়তে পারো, ইচ্ছা হইলে রোজা রাখতে পারো। তবে মনে রাখবা, সুসংবাদ তাদের জন্য যারা রোজা রাখবে। কি সুসংবাদ? নবী বলেন, হাসরের মাঠে আমি হাউজে কাউসারে পানি পান করব। তিন নাম্বার, আমরা যাদের উপরে যাকাত ফরজ তারা যাকাতটা আদায় করি রমজান মাসে। সাহাবাদের তাবিদের এক জামাত, এক দল রমজানের আগের মাস শাবান মাস, এই শাবান মাসের নবীর সাহাবার এক জামাত এই শাবান মাসে যাদের উপর যাকাত ফরজ, যাকাতের আটটা রাস্তা, আটটা খাত, আটটা পথে ব্যয় করা যায়। আংশিক সাহাবা এই শাবান মাসের মধ্যে যাকাতটা আদায় করতেন। কিছু সাহাবা জিজ্ঞেস করলো, তোমরা রমজানে একে সত্তর, ঠিক না, এত ফজিলত রাইখা তোমরা শাবান মাসের মধ্যে যাকাত আদায় করো, কারণটা কি?
নবীর সাহাবারা বলল, আমরা তো রমজানে যাকাত আদায় করি, আমরা চাই যারা গরিব আছে, মিসকিন আছে, আমরা যদি শাবান মাসে যাকাতের টাকাটা দিতে পারি, যারা সমাজের গরিব মিসকিন আছে তারা আমাদের টাকা নিয়ে ইফতার সাহারি খুব ভালোভাবে খাইতে পারবে। হেকমতটা চমৎকার না? সবাই তো রমজানে দেয়, সবাই যদি রমজানে দেয়, গরিবের অবস্থা কি? গরিবের সাহারি খাওয়ার অবস্থা কি? গরিবের ইফতার খাওয়ার অবস্থা কি? আপনার উপরে যাকাত ফরজ হয়েছে, আপনি তো বিশের পরে দিবেন, এই বিশ দিন গরিব কি খাবে? আপনার ইফতার তো ভালো ভালো খাইতেছেন আপনি, গরিবের অবস্থা কি? এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবারা এই এই জন্য রমজানের আগে শাবান মাসে যাকাতটা আদায় করত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ বলছেন, নবী বলেন, ইয়ামুরুনা বিস-সালাতি ওয়াজ যাকাত, ইয়ামুরুনা বিস-সালাতি ওয়াজ যাকাত, তোমরা যাদের উপর নামাজ ফরজ তারা নামাজ আদায় করবা, যাদের উপরে যাকাত ফরজ তারা যাকাত আদায় করবে। আর আল্লাহ তাআলা বলেন, ওয়াকাউলিল্লাহি তাআলা ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ আদায় করবা, যাকাত দেনেওয়ালা যারা যাকাত আদায় করবে। চার নম্বর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আহসু হিলালা শাবানি লিরমাদান, আহসু হিলালা শাবানা লিরমাদান। নবী বলেন যে শাবান মাস আসলেই তোমরা গণনার মধ্যে লাগে যাবে, হিসাবের মধ্যে, হিসাবের মধ্যে। কি হিসাব? রমজানের আর মাত্র পঁচিশ দিন, রমজানের আর মাত্র চব্বিশ দিন, রমজানের আর মাত্র তেইশ দিন, রমজানের আর মাত্র বিশ দিন, রমজানের আর মাত্র দশ দিন, রমজানের আর মাত্র পাঁচ দিন। এই যে হিসাব, এটাও একটা আমল, এটাও একটা ইবাদত। নবী করছেন, নবীর সাহাবারা করতেন। আহসু হিলালা শাবানা লি রমাদান, রমজানের জন্য গণনা করা, আর কয়দিন বাকি আছে? তাইলে আহসু হিলালা শাবানা লি রমাদান, রমজানের জন্য গণনা করা। পাঁচ নাম্বার, আমরা রমজানের দশ তারিখ মানে রহমতের দশকের পরে মাগফিরাতের মধ্যে আমরা অস্থির হয়ে যাই। এতেকাফের মধ্যে কে কে বসবেন, ঠিক না? ঠিক না? এতেকাফের মধ্যে কে কে বসবেন, আমরা অস্থির হয়ে যাই। এতেকাফে কে কে বসবেন এই এই মাসের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে। এখন বলবেন লাভ কি? ইন্নামাল আমালু বিন্নিয়াত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার সাহাবারা, আমার উম্মতেরা, তোমরা শোনো, কেউ যদি ভালো কাজের নিয়ত করে, কাজ এখনো শুরু করে নাই, ভালো কাজের নিয়ত করা মাত্রই তার আমলনামার মধ্যে সওয়াব যাইতে থাকে।
এই হচ্ছে লাভ। এর জন্য কারা বসবেন এতেকাফের মধ্যে, এই সিদ্ধান্ত এখনই নিতে হবে। ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফুল আশরাল ইয়াতাকিফুল আশরাল আওয়াখির মিন রমাদান। রমজানের শেষ দশকের মধ্যে, নাজাতের দশকের মধ্যে এতেকাফের মধ্যে বসে। নবী বলেন, এই মাসের মধ্যে সিদ্ধান্ত নিয়ে নাও, তোমার আমলনামার মধ্যে বোনাস নেক জমা হয়ে যাবে। এখন ছয় নাম্বার না, আমার মা বোনেরা, এটা সমস্যাটা মা বোনদের হয়। কি সমস্যা? রমজানে অনেক সমস্যার কারণে মা বোনদের রোজা রাখা বন্ধ হয়, ঠিক কিনা? ঠিক কিনা? আর আমাদের সমস্যা কি, আমরা ক্লান্তের জন্য আমরা রোজা ভেঙে দিই, মানে খুব ক্লান্ত, সাহারিটা খাইতে মানে কম খাইছি, এই জন্য আর রাখতে পারতেছি না। আচ্ছা, মাদের সমস্যা আমাদের সমস্যা কি এক সমস্যা? এক সমস্যা। এখন কথা হইলো, যারা গত বছর রমজানের রোজা রাখতে পারি নাই, আমার মা, আমার বোন, আমার বাবা, আমার ভাইয়েরা যারা রোজা রাখতে পারি নাই, এই সেই শাবান মাস উত্তম মাস, এই মাসের মধ্যে গত মাসের যে কাজা রোজাগুলো আমরা আদায় করে নিব। এটা কয় নাম্বার আমল? ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফার। নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রমজানের মধ্যে যারা সফরের কারণে, বিভিন্ন অসুস্থতার কারণে রোজা রাখতে না পারবা, যে কোনো সময় রোজা তোমরা রাখতে পারবা। নবী বলেন, এগারো মাসের মধ্যে এই শাবান মাস হচ্ছে রোজা রাখার মাস, নফল রোজা। তাহলে তাদের সমস্যা, রোজা বাকি আছে, ওইগুলা আদায়, ওইগুলা এই মাস কি করবো, এই মাসে রাখবো তো ইনশাল্লাহ। সাত নাম্বার, এই মাস হচ্ছে দানের মাস। কিসের মাস? দানের মাস। কিসের মাস? দানের একটা আয়াত শোনেন। নবী বলেন যে দানের কারণে বিপদ দূর হয়। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দানের একটা আলোচনা করছেন মদিনার মসজিদের মধ্যে বৈশা। বাবা, এক সাহাবার নাম তার তালহা, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির দানের ওয়াজ করছেন, আমার প্রিয় একটা খেজুর বাগান আছে, এটা আমি আল্লাহর রাস্তা দান করে দিলাম। খেজুরের বাগান দান করে দিলাম। সাত নাম্বার দান করুন। সাত নাম্বার দান করবেন তো ইনশাআল্লাহ। ফামা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামি শাহরিন ইল্লা রমাদান ওমা রাআইতুহু আকসার সিয়ামান মিন ফি শাবান। এই হাদিসটা বুখারীর উনিশশো উনসত্তর নম্বর হাদিস। আম্মা জান আয়েশা বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই ইজা দাখলা রজব, রজবের পর যখন শাবান মাস আসতো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সার সিয়া আকসারা সিয়ামাম মিনহু ফি শাবান। আকসার মানে অধিক সময়, মনে করেন তিরিশ দিন থেকে পঁচিশ দিন রোজা রাখতো। কখনো কখনো এমন হইতো আমরা রোজা রাখি এক মাস, নবী রাখতো দুই মাস। আমরা রোজা রাখি রমজানের মধ্যে এক মাস, নবী রোজা রাখতো দুই মাস। কিভাবে? শাবান মাস এক মাস, শাবানের পুরা পুরা এক মাস রোজা রাখতেন, নফল রোজা রমজানে রাখতো, ফরজ রোজা। আম্মাদানা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দুনিয়ার মানুষ রে, আমার স্বামী, আমার নবী, আমার রাসূল আকসারা সিয়ামাম মিনহু ফি শাবান, এই শাবান মাস আসলে মনে হয়তো এটা শাবান মাস না, এটা রমজানের মাস। এটা শাবান মাস না, এটা হচ্ছে এটা শাবান না, এটা রমজান মাস। মানে প্রতিদিন রোজা রাখতো, প্রতিদিন রোজা রাখতো। আরেকটা হাদিস আম্মা জানা আয়েশার আবু দাউদের হাদিস, চব্বিশশো একত্রিশ নম্বর হাদিস। আম্মা জানা আয়েশা বলেন, কানা আহাব্বুশ শুহুরি ইলা আন্না ইয়াসুমাহু শাবান। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই শাবান মাসকে ভালোবাসতেন, পছন্দ করতেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ আর জোরে বলেন সুবহানাল্লাহ। নবী এই শাবান মাসকে ভালোবাসতেন। সাহাবারা বলতো নবী ভালোবাসতো, এই জন্য আমরাও ভালোবাসবো। তাবেঈরা বলতো নবী ভালোবাসতো, আমরাও ভালোবাসবো। আমরা বলবো নবীও ভালোবাসছে, আমরাও ভালোবাসবো, ঠিক কিনা বলেন? এই শাবান মাসকে কানা আহাব্বু শুহুরি, নবী এই শাবান মাসকে ভালোবাসতো। যারা নবীকে ভালোবাসে তারা এই মাসকে ভালোবাসে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি সুন্নাহকে মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবী বলেন, কেউ যদি আমার আদনা সুন্নাহকে ভালোবাসে, হাসরটা তার সাথে আমার হবে। নবীর সাথে যদি হাসর হয় আর কোনো চিন্তা, ভয়, টেনশন, লা তাখাফ ওয়ালা তাহজান, কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই।
দুইটা হাদিস বললাম, একটা হচ্ছে আকসার এই শাবান মাসে রোজা রাখতো, আর একটা হচ্ছে এই শাবান মাসকে নবী ভালোবাসতো। নবীর একজন সাহাবা ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে একদিন জিজ্ঞেস করলাম, প্রশ্ন করলাম, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন গো এই শাবান মাস আসলেই আপনি রোজা রাখেন, আপনি আমল করেন, কারণ কি? ওয়ালাম আরাকা তাসুমু মিন শাহরি মিনাশ শুহুরি মা তাসুমু মিন শাবান। নবী গো, এই শাবান মাস আসলে আপনি ইবাদত বেশি করেন এগারো মাস দশ মাসের চাইতে। এক মাস হচ্ছে রমজান মাস, এগারো মাস, বারো নম্বর মাস হচ্ছে শাবান মাস। নবীর সাহাবা ওসামা বিন যায়েদ বলেন, নবী গো, এই মাস আসলে কেন আপনি ইবাদত একটু বেশি করেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তুরফা ফিহি ফিহিল আমালু ইলা রব্বিল আলামিন। এই মাসে ইবাদত করার কারণ হচ্ছে এই মাস এমন একটা মাস যে মাসের মধ্যে বাৎসরিক আমলগুলো আল্লাহ তাআলার দরবারে জমা দেওয়া হয়। তুরফা উঠাইয়া নেওয়া হয় আসমানের মধ্যে জিবরাইলের মাধ্যমে। আমি চাই আমি এমন অবস্থায় আমার আমলটা আল্লাহ তাআলার কাছে যাক যে অবস্থায় আমি নবী রোজা অবস্থায় থাকি, আমি নবী রোজা অবস্থায় থাকি, নামাজ অবস্থায় থাকি, তিলাওয়াতে কোরআন পড়ার অবস্থায় থাকি, ওই সময় জিবরাইল আমার আমলনামা আল্লাহর দরবারে জমা দেবে।